ঢুকে গেছে আমাদের বৌদ্ধ ভিক্ষুক। বাবু জল নিয়ে এসো।
চলো চলো চল, হয়েছে, চ।
দাঁড়া। গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আজকে আমার বর তিন চার দিন পর গয়া থেকে ফিরছে। এখন বাজে সাতটা একান্ন। তো নেমেও গেছে এখানে বাস স্ট্যান্ডে। আমার মেয়ে আর মা গেছে আনতে। আর আমাদের নিয়ম হচ্ছে যে তীর্থক্ষেত্র থেকে কেউ ফিরলে তার পা ধুয়ে দিতে হয়। তো এই দেখো এখানে জল আর গামছা রেডি করে রেখে দিয়েছি। আর নতুন জামা কাপড় পরাতে হয় আর কি, মানে নতুন কাপড় পরিয়ে ঘরে তুলতে হয়। তো কাপড়টা নিয়ে যাওয়া হয়নি, ওকে কোনো ড্রেস দেওয়া হচ্ছে না, কারণ অলরেডি ও বেশ কয়েকটা ড্রেস কিনে নিয়েছে আর সেগুলো সাথে করে নিয়ে গেছে, পরেও নিয়েছে, আর বাড়তি ড্রেস কিনিনি। তারপর তো ঠাকুমায়ের একটা কাপড় দিয়ে, নতুন কাপড় দিয়ে ওকে বরণ করে নেবো। আর তোমরা ভাবছো আমার মুখে কি লেগে আছে, তো মুখে আমি একটু আগেই লেবু আর কি বলো ওটাকে মধু মেখেছি। দাঁড়াও, ঢুকে গেছে আমাদের বৌদ্ধ ভিক্ষুক। বাবু জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
চলো চলো চলো,
আরে তুলসী মঞ্চের এইদিকে এসো,
ওটা বন্ধ করো।
তুমি এইদিকে এসো।
খেয়ে দিয়ে কাজ নেই, কি দিয়ে চালিয়ে বন্ধ করো।
জুতোটা ছাড়ো, ছেড়ে এইদিকে এসো।
তুমি আগে ওইটা বন্ধ করো।
বেশ তোমাকে আরে মাথা নেবো না, বেশ আমি গুলি পা ধর। চল বস, আমি তোমাকে নিয়েছি, গুলিকে নিচ্ছি।
এসব আজব ব্যাপার। এ কি করবি তাড়াতাড়ি কর।
নে
চল হয়েছে, চ চ হয়েছে, চ হয়েছে, হয়েছে,
দাঁড়া, আমি দেবো, আমি দেবো, দাঁড়া। আরে গড় গড় কর।
চ হয়েছে, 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 চ চ চ চ চ চ চ
বাহ এত করে
চ চ হয়েছে,
দাঁড়া, এনে গামছা নে, গামছা নে।
চ।
আরে কাপড় না পরে ঢুক।
কিসে কাপড়? আমি কি বাইরের কাপড় ছাড়বো নাকি?
হ্যাঁ
আমার খেয়ে দিয়ে কাজ নেই।
কোমরে জড়িয়ে নাও। না না কোমরে জড়িয়ে নেবে তো।
চ চ চ স্যার
নাও কোমরে জড়াও, দিয়ে এসো,
কি করবো?
কোমরে জড়াও।
এটা ঠাকুমার কাপড় কোথেকে নিয়ে আসলাম?
তো তুমি সবগুলো পালিয়ে নিয়ে পালিয়ে গেছো, নতুন কিছু নাই? আমি তো জানি না, আমি আলমারি খুঁজে দেখছি, না তাহলে ইয়ে করতাম, ভরে নিয়ে আসতাম, কিনে নিয়ে আসতাম, কিনে নিয়ে আসতাম।
কি করতাম? চলো এবার ঢোকা।
কি লোক রে বাবা! তো আমি পাটা দেওয়া এমন করছে যেন আমার বিশাল বিশ্ব জয় করে এসেছে।
পা ধোয়ানোর কি আছে?
এটা সিস্টেম যেটা
হ্যাঁ
সবসময় ও ন্যাড়া মাথা যেন লোককে আর দেখবে না।
না
না, নিজেও তো ছাইড়েছে কত তা ঠিক নাই।
রাখে প্রতিদিন নানা ছবি।
না, নিজে যখন ছবি ছাড়ছে তখন কোনো ব্যাপার নয়, আমি ভিডিও করছি, ভিডিও করছি সেটাই দোষ।
কোথায় ছবি ছেড়েছি আমি?
চলো, আমাদের বৌদ্ধ ভিক্ষুক এসে গেছে গয়া থেকে, বুদ্ধ গয়া থেকে। তো এখন তার সেবা যত্ন।
হুম,
আর একজনা তো ঘুম থেকে উঠে হাই তুলতে তুলতে
আমার কাছে দুপুর বেলায় যদি আমার ঘুম আসে দেখবো মজা।
উড়ি বাবরে, কাটাটাতে লাগিয়ে দিল এমন করে।
কি হয়েছে? তাহলে জল বোতল তো এক এক গাদা জলের বোতল ছিল, তখন দুটো নিয়ে এসছে।
ও কি উঠেছে সাথে, ও দেখছে কি গিফট এনেছে বাবা আমার জন্য, সেইগুলো ওর গিফট নেবে না এগুলি, গিফট নেওয়ার জন্য ও এখন বসে আছে।
রান্না করো।
আমার ঠাকুমা কি করছে?
হ্যালো, ক্যাপসিকাম।
কি বলছি?
তুমি ওই গয়া থেকে ক্যাপসিকাম কিনে এনেছো?
আরে সস্তা, এখানে দেড়শো টাকা কিলো, ওখানে পঞ্চাশ টাকা কিলো।
ও পঞ্চাশ টাকা কিলো বলে গয়া থেকে ক্যাপসিকাম বয়ে নিয়ে এসছে।
নিয়ে নিলাম। এই যে সেই লাল আলু নিয়ে এসেছিলাম না, দেখো লাল আলু,
কি করবো লাল আলু?
লাল আলু খাবা
তো তুমি ওই আলু পটল কিনতে গেছো গয়াতে?
এলাম, নিয়ে নিলাম। এ একটা দেখো,
তীর্থ করতে গিয়ে
এ একটা কচু দেখো, এটা কিন্তু গেরো নয়, তোমরা আবার গেরো, কিন্তু গেরো নয়। এই কচুটা এখানে বিখ্যাত কচু, এটা নিয়ে আসলাম, এটা খেয়ে দেখো।
কচু, তুমি ওই আলু কচু এইসব কিনতে গিয়েছো? ঠাকুমা তোমার জন্য কি এনেছে দেখো, কচু নেবে না ইয়ে আলু নেবে?
আমার জন্য কিছু বৌমাকে বললাম কি লোক আনতে পারবো না, বলছি ওকে বলবো না।
লেবে লেবে। আমার ঠাকুমা কি নেবে?
গয়ার গয়ার কিছু নিয়ে আসতাম না,
আমার গুলি তাকিয়ে আছে হাঁ করে, যে গুলি দেখছে আমার জন্য কি এনেছে সেইটা তো কই বেরোইছে না কোনো।
গয়ার কিছু নিয়ে আসতাম। চন্দন কোনো ভালো নয়, একদম পাথরে হাত থেকে পড়লে কিন্তু পটা।
বুদ্ধ কই দেখি কেমন দেখি বুদ্ধ, এইখানে বুদ্ধ গয়ার বুদ্ধ।
ওটা কি ওটা কি
এখানে ঝুলি দেওয়া কোথাও দিলে যেন হাওয়া লাগবে, টুংটাং টুংটাং করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো
কি
হ্যালো, তোমার একটা আর কি না।
মঙ্গলসূত্র? বাবা আমার জন্য মঙ্গলসূত্র এসেছে,
হ্যালো বললি হাতে পড়া কি
আমার জন্য মঙ্গলসূত্র এসেছে বিহার থেকে।
আর কি আছে
তাহলে দেখতেই পেলে গয়া থেকে আমার জন্য কি কি এসেছে, আলু, কচু, ক্যাপসিকাম, এটা কি কুন্দুরি, এই কি এটা নেনুয়া, মানে সব রান্না করার জিনিসপত্র, আর কিছুই আসেনি।
গয়ার কত সস্তা।
তো দেখো আমার জন্যে মঙ্গলসূত্র এনেছে, আমি মঙ্গলসূত্র পরেও নিয়েছি, কিন্তু আমি এখন গলায় কিছু পরি না, তো আমার এই কাঁটাটাই লাগবে বলে একবার পরে দেখলাম কেমন লাগছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে মঙ্গলসূত্র পরে।
আর কি এনেছো আমার জন্য? আর কিছু আনো না?
আবার
আর এই একটা এনেছে মঙ্গলসূত্র, তো এটা এখন পরবো না, যেহেতু এটা স্টোন দেওয়া আছে, এটা পরে পরবো। কিন্তু জানি না এটা কালার কতদিন থাকবে, নইলে এটা কন্টিনিউ পরে থাকা যেত, কিন্তু কালার গ্যারান্টি নেই নিশ্চয়ই। কালার গ্যারান্টি আছে?
পঞ্চাশ টাকা নিয়েছে,
বাবা, এত দামি গিফট এনেছে আমার জন্য এত দূর থেকে।
দুটোতে একশো টাকা।
একশো টাকা, বাবা,
আর ওই দুটোতে কত জানো? ওই দুটোতে পাঁচশো টাকা।
কি হবে দিয়ে?
ওটা ঝুলিয়ে দেবো, টুং টাং টুং টাং করে
সেই পঞ্চাশ টাকা করে মঙ্গলসূত্র এনেছে, বিশাল ব্যাপার। পঞ্চাশ মিনিট থাকবে তো কালারটা? চলো,
চলো যা নিয়ে আসলাম, অনেক কিছু নিয়ে এসছি,
যা এনেছে তাই খুশি, আমি অল্পতেই খুশি, আমার উচ্চাকাঙ্ক্ষা কিছু নেই।
ধুতি মুতি যা ছিল সব নিয়ে নিচ্ছি। এবার লাগিয়ে দেবো, পরে লাগিয়ে দেবো ঘরে রাখ।
বিকালবেলায় পুজোর বাজার করতে যাব।
হ্যাঁ আসো।
কেন তুমি এত কচু আলু ঘেঁচু কিনেছো?
এই যে এই যে কোথা, ওইটাকে পায়েস মধ্যে দিতে হবে।
চলো, কি সব বলছে, নিয়ম আছে যে পায়েস করে বাচ্চাদেরকে ডেকে খাওয়াতে হবে।
এনেছে।
ও বালা এনেছে, কোথায় লোহা?
ওই ওই সাদাটা লোহা,
মোটটা লোহা নেই, কোথায় সাদা লোহা? ম্যাগনেটা দে দেখি, লাগছে ম্যাগনেটা?
হ্যাঁ,
লোহা আছে, লোহা তামা পিতল।
এ দেখো একটা,
রুদ্রা কি হাতে?
এটাই।
রুদ্রা কি কটা এনেছো?
না।
হ্যাঁ, কাউকে দেবো না, একটা দুটো আনতে পারো না? এই একটাই। আজকে একটা নতুন রেসিপি রান্না হচ্ছে, এটা হচ্ছে, তোমরা জানো কিনা জানি না, আমিও জানি না। আমার বর বলছে এটার নাম নেনুয়া। তো ওই নেনুয়া এখন রান্না হবে, কি করে রাঁধতে হয় তাও জানি না। সে গয়া থেকে এসছে, ঘুমাচ্ছে, ঘুমের ঘোরে ঘোরে বলে দিল একটা। জিজ্ঞেস করলাম যে কী করে রাঁধবো, ঘুমে তো দেখতেই পাচ্ছে না। বললো ওই পেঁয়াজ রসুন দিয়ে করে দাও। বা পেঁয়াজ রসুনের ফোড়ন দেবো না কি? আমি দেখো আবার মঙ্গলসূত্রটা চেঞ্জ করে নিয়েছি, দেখছি সবগুলো ট্রাই করে পরে কেমন লাগছে। তো আমি এই দেখো কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর ক্যাপসিকাম ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ, টমেটো আর রসুন ওই আধ বাটা করে নিয়েছি, ওইটা দেবো, ওগুলো দিয়ে দেবো। আমি জানি না কি করে রান্না করতে হয়, তোমরা যদি কেউ জেনে থাকো যে নেনুয়া কী করে, ওই যে লম্বা লম্বা ধুধুলের মতো দেখতে হয়, কিন্তু সরু সরু হয়, ধুধুলগুলো মোটা মোটা বড় বড় হয়, এটা সরু সরু হয়।
খেতে গিয়ে বুঝতে পারবে অ্যাকচুয়ালি জিনিসটা কি আর রান্নাটাও কেমন মানে হয়েছে বা কিছু, সবাই যখন বলবো। রান্নাটা করে নি, ঠিক আছে? কি আরাম, সুখের দেহ। একজনা তো তিক্ত করেছে, একদম চিটপটাং হয়ে গেছে, আর একজনা শুয়ে শুয়ে এখন মোবাইল দেখতে ব্যস্ত। আজকে এইদিকে জানলাগুলো সকাল থেকেই খুলে দিয়েছে, ওটা বন্ধ করে দিয়েছে কেন জানি না। দেখছো আমার ওষুধগুলো খেতে মনে থাকছে না, যেদিন মনে থাকে সেদিন খাই, যেদিন মনে থাকবে সেদিন খাই না। আজকে স্নান করতেও লেট হয়ে যাবে। কি সুন্দর রোদ বেরিয়ে গেছে, দেখো হাঁসগুলো দেখেছো কেমন খেলা করছে, দেখতে পাওয়া যাচ্ছে না মনে হয়, আমি বুঝতে পারছি না দেখতে পাওয়া যাচ্ছে কিনা। তোমরা যারা যারা আমার শাড়ি কালেকশন দেখতে চেয়েছো, আসলে আমার শাড়ি বের করতে খুব ভয় লাগে। শাড়িটা আমার একটু বেশি আছে, কারণ আমাকে স্কুল যেতে হয় তো প্রচুর শাড়ি ছিঁড়ে যায় সাইকেলের লেগে। তখন সাইকেল চালাতাম, সাইকেলের লেগে বিশেষ করে ছিঁড়ে যেত। এখন স্কুটিতে যায় শাড়িটা কম ছেঁড়ে, কিন্তু খুব নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, কারণ দু একদিন পরাপরই ধুতে হয়, ধুলেই বারবার শাড়ি একটা তাঁতের শাড়ি যদি দু তিনবার ধোয়া হয় না, এমনিতেই সেটা খুব পাতলা হয়ে যায়, ছিঁড়ে যাওয়ার চান্সটা থাকে। প্লাস বারবার আয়রন পড়ে তো, ওই জন্য ওর কাপড়ের কি বলবো টেকসই ভাবটা কমে যায়, কালারটাও ফেড হয়ে যায়। তো শাড়ির কালেকশান দেখাবো, একটুখানি ফ্রি হয়ে নিই দেখাবো, কারণ প্রচণ্ড অবস্থা খারাপ। আর রোদ ঠিক যেদিন রোদটা হবে সেদিন শাড়িগুলো বের করব, করে রোদে দেবো, তখন তোমাদেরকে দেখাবো। আমার স্নান হয়ে গেছে, দেখছো আমি কেমন আজ পেন্নির মতো কাজল পরেছি। এই যে আমার নাড়ু মাতা, নাড়ু মাতা হুটুম।
হুম আবার
স্নান টান করে নিয়েছি, একদম সেজে কুজে রেডি। দেখেছ কেমন আমি তৈরি হয়ে গেছি। কিন্তু রেডি হয়ে কোথাও যাবো, কোথাও যাওয়ার নেই। যতবারই বলছি যে পুজোর বাজার করতে যাবো পয়সা তা ততবারই ওর নাক ডাকতে শুরু করছে, শুনতে পাচ্ছে না, ভান করছে। দাও পয়সা দাও, পয়সা দাও।
দিকে তো হাজার টাকা তো খরচা হয়, সেটা নিয়ে চলে যাও,
হাজার টাকা দিয়ে কি হবে?
যা হবে তাই নেবো।
কি হয় হাজার টাকায়?
তুমি ফোনটা বন্ধ করো।
হাজার টাকায় কি হয় আমি সেটা জানতে চাইছি।
হাজার টাকা নেই, টাকা নেই।
দাও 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 পয়সা দাও, পয়সা দাও। এরকম কঞ্জুস দুনিয়াতে কেউ কোথাও দেখে দাও? ন্যাড়া মাথা কঞ্জুস, এই যে ন্যাড়া মাথা, খালি গা লাগাম চলাম, তোমার তো কিছু নয়।
হুম
কোথায় যাবেন?
বেড়াতে এইদিকে
কোন দিকে? লাইন ওটা রাস্তাটা মনে হয় বন্ধ হয়ে গেছে।
চলো চলো লাইনে যাবো। এই দেখো এটা কিনেছি,
কিনেছিস?
বাবা কিনে দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে। আমার মাকে দুটো নাম্বার দিত
বক উঠছে দেখ কত সুন্দর। ওইটা ওটা রাস্তা বন্ধ হয়ে গেছে মনে হয়,
না, সবাই জানে তোরা তো।
জঙ্গলে ভর্তি, ধর করে পড়বি।
আমার মাছলি আসবে না মনে।
ধর আমি
এখানে পিমড়ে পিমড়ে আর পিমড়ে। উই মো
ঠিক আছে নাকি? বাবারে কি জঙ্গল রে।
মামি হেল্প।
তুই আয়। মগডাল উঠে গেছে একদম পাহাড়ের উপরে, উঠেছিস?
আমরা প্রেত শিলাতে চাপলাম। ইস ইস সত্যি বলছো তো বকরে বেড়াচ্ছে, হোঁচট খেলাম।
হ্যাঁ
সত্যি বলছো বকরে বেড়াচ্ছে।
ট্রেন আসছে নাকি রে? লাইট জ্বলছে।
না না। হ্যালো গাইস,
এই দেখো, এইটা আমাদের পুরোনো বাড়ি, এই যে টিনের চাল আছে এইটা,
ওইটা না, তারপরেরটা।
এইটা আমাদের খামার। এই যে সামনে এই জায়গাটা, এটা আমাদের খামার, ধান টান তোলে এসব, মানে তুলতো করতো, এখন তার করে না। এখন রাস্তা বন্ধ হয়ে গেছে লাইনের কারণে, গাড়ি টাড়ি ঢুকতে পারে না। আর এইটা তো এখনকার বাড়ি, লাইনের এই পারে এই বাড়িটা, ওই পারে ওই বাড়িটা।
আমার ব্যালেন্সটা দেখে নাও।
হুম চলো, পড়লে না মুখটা পুরো ছেঁচে যাবে। কই আমি কই একবার ধর দেখি,
দাঁড়াও আমি দেখি।
সব কাঁদছে।
এখন আমার মা চেপেছে।
দেখছিস আমার বেলা
দাঁড়াও, হ্যাঁ হাই রোডের ওপর।
যাচ্ছে একা।
এই একবার মাথা আসছে তো পা আসছে না, পা আসছে তো মাথা আসছে না।
তুই চলে আসিস কেন পিছন পিছন? তোকে তো এক জায়গায় দাঁড়াতে হবে না। এই কত কলা ধরেছে দেখ গাছে। এই কলা গাছগুলো তো আমাদের না কাদের? হ্যাঁ দেখ গাছে কত কলা ধরে, এখানে তো কলা গাছ আমাদের ছিল।
হ্যাঁ কি শুনছে কান দুটোকে আর মুখটাকে বার করে কই।
ওই দেখ কত কলা দেখ, ওই তো কাঁদি কলা।
হ্যাঁ না
তো দুপুরবেলাটা কন্টিনিউ মেয়ে বকর বকর করে গেল, ফোন দেখে গেল। তার বাবা নাক ডাক, মানে সারা রাত জাগাচ্ছে, আর কদিন ধরে জার্নি হয়েছে। তারপর ওখানে প্রেস শিলাতে গিয়ে পিণ্ড দিয়েছে, মানে আমার জায়ের জন্য, আমার যা মারা গেছে, তো তার জন্য প্রেস শিলায় গিয়ে পিণ্ড দিয়েছে। এবার এত পা ফুলেছে ওর, আর পায়ের যন্ত্রণা, তারপরে রাত জাগাচ্ছে, ঘুমিয়ে বাঁচছে না। তো আমার মাথাতে এত যন্ত্রণা করছে, মাথাটা ধরে গেছে, আমরা বাইরে বেরিয়ে যাই। তো বেরিয়ে যে একটু হাঁটবো, হাঁটতে পারছি না, গরম লাগছে, সেই জন্য বসে গেছি লাইনের উপরেই। দেখো,
ওয়ান টু।
আর এই বাঁদরটা দেখো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। পড়ে যাস না, পাথরে পুরো মুখটা ভেঙে যাবে। তো ভয় লাগছে। এমনিতে লোকাল ট্রেন বন্ধ, কিন্তু মাঝে মাঝে অন্যদিকে ট্রেন যাতায়াত না হলে তখন এক্সপ্রেস ট্রেনগুলো এই পাশ দিয়ে যায় আর কি, সাইড করে। আচমকা যদি চলে আসা, ভয় লাগছে আমার। তো এবার খানিকক্ষণ পরে বাড়ি যাব। বাড়ি গিয়ে কি করব, সন্ধে টন্ধে দেবো, তারপরে রাত্রে কি রান্না হবে জানি না, কি খাবো, কারণ সেই নোংরা বাবু, ওগুলো ধরিস না।
এরকম পাথর। হ্যাঁ, হ্যান্ড ওয়াশ করবো।
তার আগে তো গায়ে হাতে হাত দিবি না।
হলেই বা আমার শক্তি।
বেশ, তুই আগে খেলে নে বাবা, আমার ভয় লাগছে। ছোটোবেলায় এরকম লাইনের উপরে এই ব্যালেন্স করতাম আর কি, কে কত দূর যেতে পারে, কে কতটা হাঁটতে পারে। তো আমার মেয়ের সঙ্গে যখন করি, এখনও আমি ব্যালেন্স করতে পারি, পারবো তার জন্য নয়, কিন্তু কীরকম একটা যেন অস্বস্তি লাগে, মনে হয় যদি পড়ে যায় তাহলে মুখ টুক যদি কিছু হয়ে যায়, জানি পড়বো না তবুও। আর আর একটা জিনিস ছিল, যেটা হচ্ছে ট্রেন আসার তখন আমাদের ছোট লাইন ট্রেন ছিল, এই বড় লাইন ছিল না। তা ট্রেন আসার টাইমটা আমরা জানতাম যে কখন আসবে না আসবে। তো তার ঠিক কিছুক্ষণ আগে আমরা কান পেতে দিতাম লাইনের উপরে। তো কানে শব্দ শুনে বুঝতে পারতাম ট্রেনটা কত দূরে আসছে। আবার ট্রেন যখন চলে যেত তখনও কানটা পাতলে বুঝতে পারতাম যে মানে কি সুন্দর একটা আওয়াজ, ট্রেনটা যাচ্ছে। মানে ট্রেনটা তখন আর দেখা যেত না, চোখের আড়ালে চলে যেত, কিন্তু বুঝতে পারতাম যে ট্রেনটা এখনও কাছাকাছি আছে, যাচ্ছে। এই এই যে পুকুরটা দেখছেন এখানে, এটা কিন্তু পুকুর, এই কলা, এই দেখো জল দেখা যাচ্ছে। তো এই পুকুরটাতে, এটা যে এই দেখো আমার বাড়ির দরজা, তো এটা আমার পুরোনো বাড়ির দরজা। তা ওই পুকুরটা ছোটোবেলায় প্রচুর সাঁতার কেটেছি, প্রচুর। এই পুকুরে মানে স্মৃতি আছে, জাম গাছের উপরে, এই যে জাম গাছ ছিল ওই জায়গাটায় জাম গাছের উপরে চেপে ঝাঁপ দিতাম জলের মধ্যে। আর এই কলা গাছগুলো তখন ঠাকুমা লাগাতেই কত, এবারে এখন এই কলা গাছগুলো কাদের আমি জানি না, তবে এই জায়গাটা আমাদেরই সাধারণত কলা গাছ লাগানো থাকতো। আর এখন এই পুকুরটা ডোবা হয়ে গেছে, মানে পচে গেছে জলটা। তো এখানে এখন বেশিরভাগ ওই কি বলে জিওল জাতীয় মাছগুলো থাকে, শিঙি, মাগুর, চ্যাং এইসব। আর আগে সব রকম মাছই চাষ করা হতো।
এটা পাথর ভাঙা, আগুন জ্বালাবো।
কি করবে ওগুলো নিয়ে? আগুন জ্বালাবি? কই জ্বালা দেখি।
দাদা ভালো খুঁজবি হবে
বাবা, এ হাতে লেগে যাবে। সে আগুন জ্বালানো পাথর আলাদা। সে আমার দাদু, আমার হ্যাঁ মনে পড়লো চকমকি, সেই পাথর দিয়ে আমার দাদুকে দেখেছি আ জনমকাল বিড়ি খেতে।
চকমকি।
আমার দাদু এরকম একটা লোহার ইয়ের মতো ছিল, আর ওই পাথরে ঠুকে দিত, আর কি সুন্দর আগুন বেরোতো। সেই আগুনটা নিয়ে একটা শোলার মধ্যে ফেলতো, দিয়ে শোলাটা ধরে যেত, আর শোলাগুলো পুকুর থেকে তুলে নিয়ে আসতো। ধরে যাওয়ার পর তখন দাদু দেখতাম ওইটাতে বিড়িটা ধরিয়ে দিয়ে বিড়ি খেত। কিন্তু ওই পাথরটা থেকে আমি কখনো আগুন ধরাতে পারিনি, খুব ভালো লাগতো। তো চলো এবার বাড়ি যাব, অনেকটা সন্ধে হয়ে গেছে, বুঝতে পার কাজকর্ম আছে, আর ওকে পড়ানো ব্যাপারটা তো আছেই।
আমি একটা শিল নোড়া নিলাম, আমি একটা শিল নোড়া নিলাম,
ছি নোংরা, লোকে থুতু ফেলে, ফেল, যা পাবে হাতে রাস্তায় তাই তুলবে।
ভালো লাগে
চলো টাটা করে দাও।
নোংরা হাতে টাটা।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিচ্ছু করতে ভুলো না। আমি বারবার বলতেই থাকবো, তোমরা করো আর না করো, কিন্তু করলে ভালো লাগবে।
আমরা বারবার বলতেই থাকবো, তোমরা বারবার করতেই থাকবে।
আর একটা কথা, আমার ইউটিউবে না একবার খুব লাইভ আসার ইচ্ছা আছে, কিন্তু কি করে আসে আমি ঠিক জানি না, বুঝতে পারছি না।
ইউটিউবে লাইক হলে এক বছর যাবে।
চলো টাটা।